আমার আজকের নিবেদন মল্লিকা সেনগুপ্তের লেখা কন্যাশলো আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার তেজ চির চলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সুরেন বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে পড়তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বা হাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা স্যারটা নোংরা বটে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নৌরা হাতটা মুছড়ে দিয়েছে দুর্গা মেরেছে ছাপটা ওরে অর্ধে আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশারী হবেই বটে দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে পণ্যব্রতে পত্নীব্রতে মোহ মুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্যি আমার দুর্গা মেধাপাটে কর তিস্তা শীতলা বাদেরা আমার মোম্পে জানে অমাবস্যা মণিপুর জুড়ে নগ্ন মিছিল হাটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউ ধানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মত্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে কর্ম শিক্ষা কর্মযজ্ঞে রান্নাঘরে আতর ঘরে মা সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণিসাম্যে দঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা সালাম মা তুঝে সালাম মা তুঝে সালাম আপনাদের যদি আমার এই আবৃত্তিকটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন লাইক করুন শেয়ার করুন কমেন্ট জানান আপনারা এইভাবেই আমার পাশে থাকুন আপনাদের সহযোগিতা নিয়ে আমি যেন এইভাবেই আমার চ্যানেলে এগিয়ে যেতে পারি পরবর্তী নেক্সট ভিডিও আবার আপনাদের সামনে উপস্থিত হব আজ ভিডিওটি আমি এখানেই শেষ করলাম আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন